শুভেচ্ছা সবাইকে। আজকে আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা নিয়ে যে আমাকে কথা বলতে হবে এটা আসলে আমি কখনো ভাবিনি। তার কারণ হচ্ছে আমরা জানি যে এই জুলাই আগস্টের যে জঙ্গি হামলা হয়েছে বাংলাদেশে, তারপর থেকে বাংলাদেশে জঙ্গির আনাগোনা বেড়ে গেছে এবং বাংলাদেশে যে জঙ্গিরা এই হামলা চালিয়েছিল সেই জঙ্গিরা তো বাংলাদেশে আছেই, কিন্তু পাঁচ আগস্টের পর থেকে এই জঙ্গিরা যেভাবে হিন্দুদের বাড়ি ঘরে আক্রমণ করছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করতেছে, আমরা জানি যে হিন্দু অনেক ব্যবসায়ী চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় আমরা জানি যে অনেক হিন্দু ব্যবসায়ী আছেন যারা বিশেষ করে স্বর্ণের ব্যবসা করেন বা অনেকের বিভিন্ন ধরনের দোকানপাট আছে, কাপড়ের ব্যবসা করতেছেন। এইসব ব্যবসায়ী দেখে দেখে তাদেরকে টার্গেট করে করে এই জুলাই আগস্টের সন্ত্রাসীরা, জঙ্গিরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করেছে, তাদের মন্দিরে আক্রমণ করেছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। সেই সন্ত্রাসীরা এই মুহূর্তে হাত দিয়েছে তাদের হোটেলে। এই হিন্দু ব্যবসায়ী যারা আছেন, ব্যবসায়ীর পরিচয় কখনো হিন্দু মুসলিম হয় না, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যে এই সন্ত্রাসীদের কারণে আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে যে এই যে হিন্দু ব্যবসায়ী যারা তাদের রেস্টুরেন্টে বিফ রাখেন না, তাদেরকে এই মুহূর্তে টার্গেট করা হচ্ছে। গতকাল একটা নিউজ দেখলাম যে তারা প্রচার করতেছে নো বিফ রেস্টুরেন্ট বর্জন করতে হবে। আমি যদি একটা নিউজ পড়ি তাহলে নিশ্চয়ই আপনাদের আরো ক্লিয়ার হবে।
যে তারা কীভাবে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াচ্ছে।
ডাক্তার মেহেদী হাসান নামে একজন বলেছে যে নো বিফ লেখা দেখলে রেস্টুরেন্টে ঢুকবেন, বিফ অর্ডার করবেন, দিতে পারবে না মালিককে সুন্দরভাবে বলবেন বিফ না রাখার কারণে আপনার রেস্টুরেন্টকে বয়কট করলাম, এটা চলতে থাকলে পরিবর্তন আসবে ইনশাআল্লাহ, let's start. মানে বুঝেন একটা মানুষ কতটুকু অমুসলিম বিদ্বেষী হলে, কতটুকু হিন্দু বিদ্বেষী হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে। তারা এইটা বলতে পারে যে নো বিফ লেখা রেস্টুরেন্টে আপনি ঢুকবেন, ঢুকে আপনি জানেন সেখানে বিফ নাই, আপনি গিয়ে ঢুকবেন, ঢুকে বিফ অর্ডার দিবেন, দিয়ে আবার তাকে বলবেন, সে যখন বিফ দিতে পারবে না তখন বলবেন যে ঠিক আছে আপনার রেস্টুরেন্ট আমি বয়কট করলাম কারণ এখানে বিফ নাই। Can you imagine? এই গরু খেখো, গরু খেখো, এদেরকে গরু বলতে হয় আমার, গরু খেখো যারা আছে এত ভয়ঙ্কর লেভেলের রাক্ষসেরা, এদের আসলে মানে ভিক্ষুকের দল, এই ভিক্ষুকের দল রাক্ষস জীবনে কখনো মাংস খায় নাই, সুতরাং তাদের এখন গরুর মাংস খেতেই হবে। মানে এরা মনে করে গরুর মাংস জিনিসটা এমন কি যে এটা খেতেই হবে। আমরা ইউরোপ আমেরিকায় দেখতেছি, যেমন আমেরিকায় আপনি প্রতিটা জায়গায় প্রতিটা রেস্টুরেন্টে বিফ দেখবেন।
যদি সেগুলো ভিগান রেস্টুরেন্ট না হয় তাহলে সেগুলোতে বিফ পাবেন, তাই না? কিন্তু কেউ কাউকে বাধ্য করতেছে না বিফ রাখতে। কারো যদি পছন্দ হয় বিফ খেতে, সে বিফ যে রেস্টুরেন্টে আছে সেখানে গিয়ে খাবে। কারো যদি ইচ্ছে হয় যে সে বিফ খাবে না, সে অন্য জায়গায় গিয়ে খেতে পারে, তাই না? এখানে কেউ কাউকে বাধ্য করতেছে না। এবং এখানে হাজার হাজার টন বিফ বিক্রি করা হচ্ছে, কিন্তু কেউ কে বিফ খাবে, কোন রেস্টুরেন্টে বিফ রাখা হবে, কোন রেস্টুরেন্টে বিফ রাখা হবে না, এই বিষয়গুলো নিয়ে কেউ কোনো কথা বলতেছে না। কিন্তু বাংলাদেশের এই গরু খেকো রাক্ষসরা তারা বাধ্য করতেছে হিন্দুদের রেস্টুরেন্টে বা নন ভেজ রেস্টুরেন্ট গুলাতে বিফ রাখতে। আমার প্রশ্ন হচ্ছে, একই যুক্তিতে যদি যারা নন ভেজ তারা যদি বলে যে আপনাদের রেস্টুরেন্টে বিফ রাখবেন না, কিংবা যারা শুকরের মাংস খায় তারা যদি গিয়ে বলে যে এখন থেকে বাংলাদেশের প্রতিটা রেস্টুরেন্টে শুকরের মাংস রাখতেই হবে, তখন আপনারা কি করবেন? একটা খাবার, বিফ, পর্ক, এগুলো জাস্ট একটা খাবার, এগুলো নিয়েও সাম্প্রদায়িকতা করতে হয় এই গরু খেকো রাক্ষসদের। এই রাক্ষসরা মানে এরা যে মরুভূমির উন্মাদ, এদের এই চিন্তা ভাবনা দেখলে বোঝা যায় এরা যে কোন লেভেলের নোংরা মানসিকতা, সেগুলো তাদের এই সব কার্যক্রম দেখলে বোঝা যায়। আরেকটা জিনিস আমি একটু পরে শোনাই, তারা যে গতকাল মানববন্ধন করেছে বা তারা যে সমাবেশ করেছে, সেই সমাবেশে তারা বলছিল যে ভারত ও হিন্দুবাদীদের দালাল, নো বিফ খাবার হোটেল বর্জনের দাবিতে সমাবেশ। তাদের ব্যানারে লেখাটা ছিল এরকম যে ভারত ও হিন্দুবাদীদের দালাল। আমি বুঝলাম না, বাংলাদেশের হিন্দুরা তারা ভারতের দালাল হবে কেন, বা হিন্দুবাদী যারা আছে তারা কেন ভারতের দালাল হবে? তারা তো বাংলাদেশের নাগরিক, তাই না? বাংলাদেশের নাগরিককে এই যে হিন্দুবাদের দালাল, হিন্দু একটা রিলিজিয়ন, তাহলে হিন্দুবাদ হয় কিভাবে? তাহলে একই যুক্তিতে এই যে গরু খেকো মুসলিমরা আছে, গরু খেকো উগ্র মুসলিমরা আছে, তাদেরকে তো আমি এই টেক দিতে পারি যে মুসলিমবাদের দালাল, তাই না? যে যুক্তিতে তারা হিন্দুবাদের দালাল বলতেছে, হিন্দু একটা রিলিজিয়ন, এই রিলিজিয়নের দালাল কিভাবে হয়? তাহলে একই যুক্তিতে এই উগ্র গরু খেকো মুসলিমরা যারা আছে তাদেরকে তো আমি মুসলিমবাদের দালাল বলতে পারি। তাহলে এই মুসলিমবাদের দালাল, এই যে পাকিস্তানের দালাল, তারা বলতেছে ভারত ও হিন্দুবাদের দালাল। আমি তো একই যুক্তিতে বলতে পারি যে এই পাকিস্তান এবং মুসলিমবাদের দালালরা এরা কেন এই সমাবেশ করবে? তাদেরকে কে সেই অধিকার দিয়েছে? একটা মানুষ সে হিন্দু, তার সে হিন্দু রিলিজিয়ন ফলো করে, তাই না? সে করতেই পারে সেজন্য। এবং সেটার পরিপ্রেক্ষিতে আমরা জানি যে হয়তো হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা বিফ খায় না, খেতে নাও পারে। আবার অনেক মুসলিমরা আছে তারাও কিন্তু বিফ খায় না, তাই না? অনেকের বিফে অ্যালার্জি থাকতে পারে, রেড মিট তো এমনিতেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই না?
তো এই যে মুসলিমবাদের দালাল যারা আছে, এই মুসলিমবাদের দালালরা, উগ্র সন্ত্রাসী জঙ্গিরা যে এই ধরনের সমাবেশ করতেছে, এগুলাকে দেখার মতো কেউ নাই? একটা ধর্মের মানুষকে তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে যাচ্ছে দিনের পর দিন, এদেরকে প্রতিহত করার কেউ নাই? এই ইউনূস সরকার সেনা বলছিল সে বৈষম্য দূর করতে আসছে, কিন্তু সে আসার পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে যে ভয়ঙ্কর ভাবে হিন্দু বিদ্বেষ ছড়িয়েছে, যে ভয়ঙ্কর বৈষম্য শুরু হয়েছে বাংলাদেশে, আমার মনে হয় না যে এটা আর কখনো থামবে। যতদিন পর্যন্ত না বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আসতেছে, ততদিন পর্যন্ত এই হিন্দু বিদ্বেষ আর থামবে বলে আমার মনে হচ্ছে না। এইসব এই যে মুসলিমবাদীদের এই এইসব এই যে উগ্র মুসলিমবাদীদের সমাবেশ, এগুলা তীব্র নিন্দা জানাচ্ছি। যদি বাংলাদেশে কখনো মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়, মুক্তিযুদ্ধের পক্ষের সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে এই উগ্র সন্ত্রাসীদের বিচার বাংলার মাটিতে হবেই হবে। এইসব ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি।